বন্ধুরা, আজকে আমি দেখাবো ফোনপে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকা পাঠাবেন। তো করবেন কি, ফোনপে অ্যাপ্লিকেশন খুলে নেবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন টু ব্যাংক, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন টু অ্যাকাউন্ট নাম্বার, এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড থাকে চলে আসবে, নচেত আপনি অ্যাড করবেন। তো অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন, তারপর যে ব্যাংক আছে সেটি এখানে আপনি সিলেক্ট করে নেবেন। যেমন আমি পাঞ্জাব সিলেক্ট করে নিলাম। তারপর এখানে অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দিয়ে দিবেন। আমি একটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর করব কি, নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করতে এখানে নাম চলে আসলো। এখানে আপনি দেখতেই পাচ্ছেন নিকনেম চাইছে, দিতে পারেন নাও পারেন। তারপর প্রসেস টু পেতে ক্লিক করে দেবেন। প্রসেস টু পেতে ক্লিক করতেই এরকম অপশন চলে আসবে। তারপর আমি যা টাকা পাঠাবেন এখানে ক্লিক করে দেবেন। তারপর পে যেমনই ক্লিক করবেন এই অ্যাকাউন্ট নাম্বারে টাকা যাবে। এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে রাইটে ক্লিক করে দেবেন। যেমনই রাইটে ক্লিক করে দেবেন, এই দেখুন বন্ধুরা, সাকসেসফুল হয়ে গেল। এখানে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়ে গেল। তো এইভাবে আপনারা খুব সহজেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন।